আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যেটা দেখাবো ডি নথিতে খুবই 2-1 মিনিট একটা টিউটোরিয়াল, সেটি হচ্ছে যে আমরা ডি নথিতে কীভাবে হচ্ছে একটা টেবিল নিতে পারি, একটা টেবিল নিয়ে কাজ করতে পারি। ই নথি থাকা গেলে টেবিল নিয়ে কাজ করা একটু কঠিন ছিল, কিন্তু ডি নথি টেবিল নিয়ে কাজটা খুবই সহজ আমি বলব। তারপর বিগিনার যারা আছেন তাদের জন্য একটু সহজ হবে দেখে নিলে যে কীভাবে টেবিলে কাজটা করে। তো এই জন্য আমি প্রথমে কি নথিতে যাব। আমি ট্রেনিং সার্ভারে একটা হচ্ছে আইডিতে ঢুকেছি। কারো যদি ট্রেনিং সার্ভারের আইডি পাসওয়ার্ড লাগে কমেন্টে জানাবেন, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। তারপর হচ্ছে আমি প্রথম কি করব, একটা নথিতে ক্লিক করে একটা নথিতে যাব। এখানে একটা নথি আছে, ছুটি বিষয়ক নথি। এখান থেকে নথি ব্যবহার শিখবো, এটা একটা অনুচ্ছেদ, এখানে এটা ক্লিক করি। ক্লিক করলে আমি এই অনুচ্ছেদটার ভিতরে ঢুকবো। ঢুকে আমি একটা নতুন অনুচ্ছেদ নিব। নতুন অনুচ্ছেদ, এই যে নতুন অনুচ্ছেদ আসছে, এখান থেকে আমি একটা নতুন অনুচ্ছেদ নিলাম। নতুন অনুচ্ছেদ নিয়ে আমি হচ্ছে একটা টেবিল নিব। এখান থেকে দেখেন এই যে টুলবারটা একটু হাইড করা আছে, সেমি হাইড, পুরো হাইড না। কিছু কিছু লিঙ্ক এখানে দেওয়া আছে, কিছু কিছু লিঙ্ক দেওয়া নেই। তো এখানে এই যে ডান পাশে তিনটা বাটন, এখানে ক্লিক করে দিব। এখানে একটা ক্লিক করলে আমি যে পুরো টুলবারটা, বিশেষ করে নিচের বারটা আমার কাছে উন্মোচিত হবে। আমি এখান থেকে যে এই যে টেবিল, দূর থেকে দেখলে আমার কাছে অনেক সময় মনে হয় যে মেট্রো রেলের যে মাথাটা আছে সেরকম মনে হয়। তো এই যে টেবিল, টেবিলে আমি ক্লিক করব। টেবিলে আমি হচ্ছে এইটা ক্লিক করলে এই যে টেবিল, সেল, রো, কলাম এগুলো আসবে। তো টেবিল না নিলে তো সেল, রো, কলাম এগুলো ইনঅ্যাক্টিভই থাকবে যেটা আছে। তা আমি এখান থেকে টেবিল নিয়ে 3 বাই 3-এর একটা হচ্ছে টেবিল নিলাম। টেবিল নিয়ে সরি, এটা 2 বাই 2 হয়ে গেছে, আচ্ছা অসুবিধা নেই। তো এখান থেকে আমি আরেকটা সে রো ক্রিয়েট করবো, সেটা আমি পরে দেখাচ্ছি যে আমি টেবিল নিয়ে কীভাবে কাজ করবো। তাহলে এখানে আমি লিখলাম প্রথমটা এস এল নং, সিরিয়াল নং, ঠিক আছে। পরেরটা আমি দিলাম হচ্ছে সাবজেক্ট, সাবজেক্ট, সাবজেক্ট মানে বিষয় দিই না আমরা, এখানে আমরা লিখি যে কমেন্ট, কমেন্ট, ঠিক আছে। এটা হচ্ছে আমার সিরিয়াল নম্বর 1। এখন আমি এখানে আরেকটা হচ্ছে রো বাড়াতে চাই, তাহলে কি করবো? আমার কিন্তু খুব সহজ, আমি এখানে এর উপর ক্লিক করলে আমাকে ইন্টারফেস দিয়ে দিচ্ছে। দেখেন প্রথম দুটো, তারপরে তিনটা, তারপরে তিনটা। প্রথম দুটো হচ্ছে টেবিল, টেবিল, টেবিল নেয়া, টেবিল প্রপার্টাইজ, আর হচ্ছে ডিলিট টেবিল। তারপরটা হচ্ছে আপনার রো, রো প্লাস মানে নিচে রো অ্যাড করা, মানে ইনসার্ট রো বিলো, যেটা আমরা দেখি ইনসার্ট রো বিফোর, সরি এটা হচ্ছে যে প্লাস চিহ্ন বিফোর, আর এটা হচ্ছে ইনসার্ট রো আফটার, মানে কারসারটা যেটা আছে তারপরে এটা রো যোগ হবে, আর এটা কারসার যেখানে সেটা উপরে যোগ হবে। আর এটা হচ্ছে দেখি এটা কি, এটা হচ্ছে ডিলেট রো, রো যদি ডিলিট করতে চাই তাহলে সেটা। একইভাবে এখানে আছে যে ইনসার্ট কলাম বিফোর, পরটা আছে ইনসার্ট কলাম আফটার, তারপরটা হচ্ছে আপনার ডিলিট কলাম। তাহলে আমি এখানে একটা রো যোগ করব, তাহলে আমি কোনটা করব, যে এটা তো এটা দিব ইনসার্ট রো বিফোর, না এটা দিলে হচ্ছে একের উপরে চলে যাবে। দেখি একের উপরে দিয়ে একের উপরে চলে গেছে। আর এখন কাজটা হচ্ছে এইখানে, এখন আমি যদি একের নিচে এটা দিতে চাই তাহলে একে ক্লিক করে আমি হচ্ছে এটা ক্লিক করব, তাহলে নিচে যোগ হয়ে যাবে। তাহলে আমার তিনটা রো হয়ে গেল। আমি আরো একটা রো নিয়ে নিলাম। এভাবে আমি যত ইচ্ছা তত রো নিতে পারবো। তাহলে এটা ছিল আমার 1, এটা ছিল 2, এটা ছিল 3 দেই, এটা দেই 4, এটা দেই 5, সিরিয়াল নাম্বার দিলাম, ঠিক আছে। এরপর হচ্ছে আমার মনে হয় এখানে এগুলো লেখার কোনো দরকার নেই, কারণ এগুলো আমার অপ্রয়োজনীয়। এখন আমি হচ্ছে 3 নাম্বার রোটা ডিলিট করবো, তাহলে কোথায় ক্লিক করব, তাহলে এই যে রোয়ের শেষটা এটা ডিলিট করব। 3 have been 3 row has been deleted, 3 number rota delete হয়ে গেছে। এরপরে আছে আমি এটা এই 4-এর পরে 4টা ডিলিট করব, করে দিলাম। তারপর হচ্ছে কলাম, এখন হচ্ছে কলাম আমি এখান থেকে এই সিরিয়াল নাম্বারের পরে একটা, পরে বা আগে একটা নিতে চাচ্ছি, আগেও একটা নিতে চাচ্ছি, পরে একটা নিতে চাচ্ছি, তাই এটা হলো 5 এখানে আছে। এরপরে আমি এটাকে column plus column insert column before যোগ করলাম। তারপরে হচ্ছে এই 5-এর পরে একটা কলাম নিব, তারপরে হচ্ছে তাহলে আমি কি প্লাস এটা দেবো ইনসার্ট কলাম আফটার, মানে প্লাস চিহ্ন যেটার পরে আগে কলাম পরে প্লাস চিহ্ন, তাহলে আমার একটা কি হয়ে গেছে, এখানে একটা কলাম অ্যাড হয়ে গেছে। আচ্ছা, এরপরে আমি একটা কলাম ডিলিট করবো, এই কলামটা ডিলিট করব, তাহলে সেটা হচ্ছে কি এইখানে ক্লিক করবো যে 3 নাম্বারে, 3 নাম্বারের 3 নাম্বার, তাহলে আমার যে কলাম ডিলিট হয়ে গেল। সাবজেক্ট কলাম ডিলিট করতে চাই, তারপরে কমেন্ট কলাম ডিলিট করতে চাই, তারপরে সিলেক্ট কলাম ডিলিট করতে চাই। তাহলে এখনো কি 1 কলাম 4 রো, 4 রো 1 কলাম টেবিল হয়ে গেছে। এভাবে কিন্তু আমি একটা কি করতে পারি, টেবিল নিতে পারি, টেবিলের রো কলাম এগুলো বৃদ্ধি করতে পারি। আচ্ছা, এরপরে আপনি যদি আরো বের করতে চান তো একইভাবে আপনার দুইটা টেবিল নিয়ে আপনি সেগুলো মার্জ করতে পারবেন। এখানে সবকিছুই করা, টেবিলের যাবতীয় যা আছে সবকিছু এখানে করা যায়। তো বন্ধুরা এইভাবে আপনি একটা হচ্ছে টেবিল তৈরি করতে পারেন। আবার কন্ট্রোল জেড দিলে আগের অবস্থায় ফিরে আসতে পারে, আগের অবস্থায় ফিরে আসতে পারে। তো এইভাবে আপনার হচ্ছে মানে অনেকটা এমএস যে ওয়ার্ড আছে ওয়ার্ডের মতোই এখানে আপনি টেবিল নিয়ে কাজ করতে পারেন। তাহলে এই ছিল আমার টেবিল নিয়ে হচ্ছে ছোট্ট একটা টিউটোরিয়াল। আপনাদের যদি কারো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমারও ভালো লাগবে যে আমার এটা দিয়ে কারো উপকার, এই টেবিলের কাজটা দিয়ে কারো উপকার হয়েছে। আর আমার চ্যানেলে বন্ধুরা যদি নতুনই থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর একটা জিনিস হচ্ছে D nothi নিয়ে আমি প্রায় D nothi যখন চালু হয়েছে তারপর থেকেই কাজ করি, 2018 সাল থেকে। যদি আপনি ই নথি বা D nothi, এটা প্রথম ছিল ই নথি, পরে ডি নথিতে কনভার্ট হয়েছে। যদি আপনাদের D nothi নিয়ে কোনো কনফিউশন থাকে, কোনো প্রশ্ন থাকে, আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।